হাসনাত আব্দুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর।
রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা।
সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আজকে বলে দিলাম, সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই।
সেটা বলেন আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন নাই।
সেনাপ্রধানকে হুমকি দেওয়া রাষ্ট্রদ্রোহের শামিল, যা নিয়ে নড়েচড়ে বসেছেন সেনানিবাস। সেনাবাহিনীকে সরিয়ে বাংলাদেশ দখলের পায়তারা করছেন সমন্বয়করা, এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন সেনাপ্রধান অকারুজ্জামান। তিনি আরও বলেছেন, দেশে যা হচ্ছে এটি মোটেও কাম্য নয়। তিনি আরও বলেছেন, আমাদের দায়িত্ব জাতিকে হুমকির মুখে ফেলা নয়, বরং সংকটময় পরিস্থিতিতে দেশকে উত্তোলন করা, বাংলাদেশকে রক্ষা করা আমাদের সকলেরই দায়িত্ব। তিনি আরও বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, আমরা বাংলাদেশের সকল জনগণের পক্ষে। এদিকে সেনাপ্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে চরম অপমান করলেন ব্যারিস্টার দোয়াত।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়া আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।